জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলিজা জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বর্গে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আবার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিদ্রোহী। নতুন সময়ে নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
হাদি সাহারা উষার বালুতে আবে জামজাম পানি, হাদি আজাদি হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাদের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খেলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিকি থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আবার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়ে নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
হাদি এই দেশে মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খিল দিল। বেড়াল কুকুর ডাইনাসরকে চেনালো বীর হাদি, শহুদ শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু নয় অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসারা সারি নিহাল। কিয়ামত তক থাকবে সত্য মিথ্যার তবু জ্বর, হাদিরা সেখানে সিপা সালা বলেন পয়গম্বর। হাদি আবার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে।